আইএসএফ পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে উঠল দুর্নীতির অভিযোগ। উদ্বোধনের মাত্র দুদিন পরই ভেঙে পড়ল ৩.৫ লক্ষ টাকা ব্যয়ে নবনির্মিত পানীয় জলের ট্যাঙ্ক। ঘটনাটি ঘটেছে মালদার কালিয়াচক ১ নম্বর ব্লকের নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েতে। এই প্রথম পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের সমর্থন নিয়ে সংখ্যালঘু অধ্যুষিত কালিয়াচকে বোর্ড গঠন করেছে বিধায়ক নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ। কিন্তু সরকারি অর্থ ব্যয় করতে গিয়ে শুরুতেই বিতর্কে জড়িয়ে পড়ল নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েত। পানীয় জলের প্রকল্পের কাজে কাটমানি নেওয়ার অভিযোগ তুলেছে বিরোধী তৃণমূল। যদিও ওই গ্রাম পঞ্চায়েতের আইএসএফ প্রধান আবু জাহিদের দাবি, আমাদের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করছে। জানা গিয়েছে, দুদিন আগে জনসাধারণের ব্যবহার করার জন্য ৩,৪৭,০০০ টাকা ব্যয়ে একটি জলের ট্যাঙ্কের উদ্বোধন হয়। কিন্তু একদিন পরই গত রাত্রে জলের ট্যাঙ্কের নিচের তলা সম্পূর্ণরূপে ভেঙে পড়ে। এই নিয়েই এলাকার জনসাধারণের মধ্যে চরম ক্ষোভ দেখা দিয়েছে। স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যার স্বামী তথা অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মাসুদ আলম বললেন,
আমরা কালকে রাতে খবর পেলাম আমাদের একটা নির্মীয়মাণ জলের ট্যাঙ্কি ভেঙে পড়েছে। তো কালকে রাতে খবর পড়ায় সকালবেলা আমরা এলাম, আমি আর সেক্রেটারিবাবু এসে ওই জলের ট্যাঙ্কিটা দেখতে গেলাম। এনএস সাহেবকেও খবর দেওয়া হয়েছে, কিন্তু এনএস সাহেব একটু বাইরে থাকার জন্য আসতে পারেনি। তো আমরা দেখলাম যে ওই জল দেওয়ার পরেই, লোড দেওয়ার পরেই, জলের ট্যাঙ্কিতে জল ভরার পরেই জলের যে কলের নিচের অংশটুকুটা ভেঙে পড়ে গেছে। তো আমরা এটা এনকোয়ারি করব, এনএস সাহেবকে দিয়ে এনকোয়ারি করব এবং মানে কার কোন দিকে ত্রুটিটা হয়েছে সেটা খুঁজে বার করবো এবং হায়ার অথরিটিসকে আমরা এটা ইনফর্ম ইমিডিয়েটলি সোমবার দিন করে দেবো। এবং যদি দেখা যায় যে ঠিকাদারের এখানে কোনো রকম ডিসপুট আছে বা ঠিকাদারের গাফিলতি আছে, হ্যাঁ, তাহলে আমরা ঠিকাদারকে ব্ল্যাকলিস্টেডও করার ব্যবস্থা করছি এবং এর জন্য আমরা মিটিংও ডাকবো, হ্যাঁ, জেনারেল বডি মিটিংও ডাকবো, সে কী করা যায় সেটা তারা ডিসিশন নেবেন, এবং হায়ার অথরিটিকে আমরা জানাবো।
বলছি, এটা উদ্বোধন কবে?
উদ্বোধন হয়েছে পরশু দিন, গত পরশু দিন, হ্যাঁ, গত পরশু দিন এটার উদ্বোধন হয়েছে, তারপরেই এটা ভেঙে পড়েছে।
গ্রামবাসীদের
দেখেন, স্কিমটা ওখানেই ধরেছিলেন মেম্বার, মেম্বার যেখানে স্কিম ধরবে, হ্যাঁ, মেম্বার বা এবং গ্রামের লোক, হ্যাঁ, গ্রামীণ সংসদের মাধ্যমেই তো কাজ উঠে উঠে আসে। তো গ্রামের মানুষ এবং মেম্বার সমেত সবাই ওইখানে স্কিম ধরেছেন এবং যেখানে স্কিম থাকবে সেখানেই করতে হবে। আমরা তো জানি না এটা গোরস্থানের জায়গা বা সরকারি জায়গা বা খাস জায়গা, আমরা তো জানি না। আমরা যেখানে ধরেছে এবং সেটা সরকারি জায়গা হিসাবে আছে, কারো ডিমান্ড নাই। করার সময়ও তো কোনো কেউ যখন বানানো হচ্ছিল জিনিসটা, ট্যাঙ্কিটা, তখন তো কেউ আমাদের অভিযোগ করেনি এটা গোরস্থানের জায়গা, তাহলে আমরা বন্ধ করে দিতাম, কাজ বন্ধ করে দিতাম। হ্যাঁ, তো তৈরি হওয়ার পরে এখন যদি কেউ যদি বলে এটা গোরস্থানের জায়গা, তাহলে সে ওনারা যেটা চাইবেন সেটার ব্যবস্থা করবো আমরা।
ইনি এই কাজটা তো গত বছরে ধরা আছে, আগের গত মেম্বারই এটা কাজটা ধরেছেন। হ্যাঁ, উনি বর্তমানে তিনি মেম্বার, কিন্তু আগের বছরে যখন এই স্কিমটা ধরা ছিল তখন অন্যজন মেম্বার ছিল, তখন তিনি এটা ধরেছিলেন। এবার ইনি মেম্বার হয়েছেন, ইনি অভিযোগ করছেন, কিন্তু আমাদের কাছে তিনি কোনো, যখন তৈরি হয় তখন কোনো অভিযোগ করেননি। হ্যাঁ, কোনো অভিযোগ করেনি। যদি অভিযোগ করতো তাহলে আমরা অবশ্যই ওটার জন্য ব্যবস্থা নিতাম, বন্ধ করে দিতাম কাজ। তখন তিনি কোনো অভিযোগ করেননি, এখন অভিযোগ করছেন। কোনো অভিযোগের যদি লেটার দেখাতে পারে আপনাদের তাহলে তো ভালো হয়, কিন্তু আমার কাছে কোনো অভিযোগ আসেনি যে এখানে করা যাবে না, তাহলে বন্ধ করে দিতাম। একটু লেটার। আমি এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট নওদা যদুপুর, অমিত কিস্কু।
সামনে দাঁড়িয়ে আছে, জলের ট্যাঙ্কি করা হয়েছিল আজকে এক সপ্তাহ প্রায় আগে। সেই ট্যাঙ্কিটাতে জল দেওয়ার পরে কিন্তু তলা ছুটে পড়ে যায়। এই যে নামতে দেখানো আছে, একটু দেখান, তলের ইটা পড়ে গেছে ছুটে। সরকারি জায়গাতে এই যে স্কিমটা দেখেন, 3,47,000 টাকার স্কিম দিয়েছে। এই যে এখানে বোর্ড দেখতে পাচ্ছেন, এই যে আমাদের মেম্বার সাহেব দাঁড়িয়ে আছে। মেম্বার সাহেব নাকি কমপ্লেন করেছিল পঞ্চায়েত অফিসে গিয়ে নাকি।
ও মানে কোনো কাজের ক্ষেত্রে বলতে চাইছি, তখন কিন্তু ওটা মানে ক্লিয়ারলি ভালোভাবে দেখছে না ঠিকঠাক।
হুম হুম
আমার বলা সত্ত্বেও ওরা কন্ট্রাক্টরকে বলছে, তো কন্ট্রাক্টর নিজের মতো কাজ করছে, বলছে ঠিক আছে। এবার কিছু বলতে গেলে ধরেন আর বিভিন্ন রকমের ঝুট ঝামেলা চলে আসছে।
হুম এবার
কবে এটা?
আমাদের অনুরোধ যে এই কাজটা যে করছে প্রায় বিডিও বা আমাদের পঞ্চায়েতকে সবাইকে অনুরোধ থাকলো কাজটা দেখে যেন ভালোভাবে করা হয়, এটুকু আমাদের গ্রামবাসী। আর এখানে যে জায়গাটা করা হয়েছে এই মেম্বারের বাড়ির পাশে না, মেম্বারের বাড়ির পাশেই। আর
আরও বিভিন্ন রকমের যেরকম ড্রেন, ওয়াটার ট্যাঙ্ক যেগুলো হচ্ছে, ভবিষ্যতে যেগুলো হবে কি না ভালোভাবে ঠিকঠাকভাবে হয়।
ভবিষ্যতে যেন ভালোভাবে হয়, ডুপ্লিকেট কাজগুলো যেন না হয়, এগুলো আমরা পঞ্চায়েত অফিসের কাছে সবার কাছে এটা করব।
পঞ্চায়েত অফিসারের কাছে ওখান থেকে যাচ্ছে কিনা এস্টিমেট চাইছি বা শিডিউল চাইছি, ওরা কিন্তু হাতে দিচ্ছে না।
এটা যে এরকম হলো, আপনারা কি বলবেন? এলাকাবাসী কি চাইছেন এটার জন্য?
এলাকাবাসী চাইছে এটার যেন যারা কাজ করেছে বা যারা কাজ করিয়েছে ওদের একটা সঠিক সিদ্ধান্ত হোক, এটা আমরা চাইবো।
আর পরবর্তীতে এরকম দুর্ঘটনা না ঘটে।
তদন্ত হোক।
এরকম দুর্ঘটনা যেন না ঘটে।
কি মনে হয়েছে, কিসের জন্য এরকম হলো?
যারা কাজ করিয়েছে ওরা বলছে সিমেন্টের ফল্ট, কিন্তু আমরা এখানে এসে দেখলাম আচ্ছা সিমেন্টের যা ফল্ট আছে এখানে মাল মেটেরিয়ালের সিমেন্ট ঠিক যতগুলো সামগ্রী হয়তো দরকার অতগুলো সামগ্রী নাই, ওই জন্য হয়তো এটা কাজ বেশি হয়েছে।
দুর্ঘটনা হয়েছে।
হ্যাঁ।
বাহ, হয়ে গেল।
এটা তো কাজের সাথে দুর্নীতি করেছে, মানে আপনার কন্ট্রাক্টর এবং আপনার যে ধরেন যে আইসে প্রধান, ওরা হাত মিলিয়ে কাজ করেছে যেন, মানে এমন দুর্বল কাজ করেছে যেন পয়সাটা লুটেছে। লুটার পরে এখন কাজ বর্তমান দেখতে পাচ্ছেন, দেখেন মাটিটা এতটা শক্তি হবে না, এতটি তাকে ছুটেছে।
হ্যাঁ, এইভাবে এত দুর্বল কাজ করেছে। এগুলো পশ্চিমবাংলা সরকারের টাকাকে ঠকে খাওয়া এরা। আর এই যে মাটি মানুষ মমতা ব্যানার্জি মানে এগুলো মানে দুর্নাম করা। এরা কিন্তু কন্ট্রাক্টর, আইসের প্রধান, এরা হাত মিলিয়ে এরা কাজ এমন নর্মাল কাজ করেছে, এগুলো মানে মানে বলার কথা না। যেখানে 18 রডে দেওয়ার কথা সেখানে 8-এর রড দিয়েছে, দিয়ে কাজ করেছে। হ্যাঁ, কন্ট্রাক্টর আর আপনার প্রধান এরা কিন্তু দুজন মিলে কাজটা করেছে। এরা এদের কোন মানে একটা গফলা দিয়েছে, এরা মানে টাকাটাকে তসার করে দিল টাকা থেকে।
এখানে যে কাজ চালু করেছে
আমার কেউ জানেনি এবং এরা গ্রামের লোকেও জানেনি কি কাজটা কোথায় কিভাবে করব। দেখেন কাজের অবস্থাটা। পারমিশন নিয়েছে, পারমিশন দিতেও পারে কাজে, কাজে তো হয়তো পারমিশন দুর্বলভাবে বানাতে দেয়নি। এগুলো মাল বানা, এগুলো কি, এগুলো কাজ হয়েছে? হ্যাঁ, এগুলো কি হয়েছে? কন্ট্রাক্টর আর প্রধান এই দুজনের যেন আইসে প্রধান যায়, যেই প্রধান থাক আমাদের যদুপুর অঞ্চলের, দুজনকেই এখানে সাসপেন্ড করা দরকার। কিন্তু এগুলো কাজ দুর্বল, মানে দুর্বল কাজ করেছে, মানে শেষে তো মানুষ তো হ্যাঁ, বাচ্চা থাকতো আবার ধরে।
নিচে থাকতো বাচ্চা,
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কুরবান আলী, দারিয়াপুর মমিনপাড়া।
বাড়ি?
দারিয়াপুর মমিনপাড়ায় একটা জলের ট্যাঙ্কি করার জন্য সরকারি বিডিও বা পঞ্চায়েত থেকে আমাদের একটা বিল পাস করানো হয়েছিল। সেই জলের ট্যাঙ্কিটা এখন বর্তমান এখানে আছে। বা জলের ট্যাঙ্কিটা করার পরে প্রায় জলটা ভরার সঙ্গে সঙ্গে তলা ফেটে পুরো ট্যাঙ্কিটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আমাদের বিডিও এবং আমাদের গ্রামে যদুপুর অঞ্চলের যে প্রধান সাহেব, তার কাছে বিনীত নিবেদন, পুরো গ্রামবাসী বলছি আমরা যেন এই জিনিসটা তদন্ত করে দেখা হোক। প্লাস এখানে যে ট্যাঙ্কিটা যে জায়গাটা করা হয়েছে এই জায়গাটা হলো গোরস্থান, প্লাস এখানে কারোর নিজের সম্পত্তি না, একটা বিনা গ্রামবাসীকে পুছার এমনি এই জায়গাতে ট্যাঙ্কিটা করে দিয়েছে। এটা আমরা কিন্তু সবাই মানতে পারছি না, গ্রামের লোক, এটা আমরা বিরোধী করছি।
ফেটেছে না
ফেটে গেছে বলতে পিলারগুলো ফেটে গেছে, তলাটা গোটা ছুটে পড়ে গেছে।
এর জন্য কি তদন্ত চাইবেন?
এর জন্য আমরা চাইছি বিডিওকে প্লাস আমার যে প্রধান বা মেম্বার বা গ্রামবাসী যারা আছে এরা তদন্ত করে দেখুক কাজটা কি হয়েছে, এরকম কাজটা কেন হলো, এত টাকার যে বিল পাস হবে তো এটা কাজটা কেন হলো। কন্ট্রাক্টরকেও একটু দেখার ব্যাপার আছে।
কন্ট্রাক্টরকে বলছে মেম্বার, কিন্তু কথা শুনে না।
হ্যাঁ, মেম্বার কন্ট্রাক্টরকে বলেছে, মেম্বারের কথা কন্ট্রাক্টর শুনেনি। এটা আমরা চাইবো উপর মহলে এই কথাটা যাক, আমাদের সবাই যেন এই কাজটা তদন্ত করে দেখুক।
আপনার নাম?
আমার নাম এমডি আলম মুমিন।
স্টার্ট করবো?
স্যার, আপনার পরিচয়টা একটু দেবেন?
আমার পরিচয় হচ্ছে কালিয়াচক 1 নওদা যদুপুর অঞ্চলের প্রধান মোহাম্মদ আবু জাহেদ।
স্যার, আমরা একটা বিষয় সম্পর্কে জানতে পারলাম যে আপনার গ্রাম পঞ্চায়েতের আন্ডারে একটি জলের ট্যাঙ্ক করা হয়েছে যেটা ভেঙে পড়ে গেছে, এ ব্যাপারে কি আপনি কিছু বলবেন?
সেটা আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং দারিয়াপুর মমিনপাড়া গ্রামবাসীর কাছ থেকে খবর পাই, রিজার্ভার ট্যাঙ্ক ওখানে ভেঙে পড়েছে।
তাহলে এর পরিপ্রেক্ষিতে আপনি কি এটার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবেন প্রশাসনিক বা আপনার বিডিও যিনি আছেন ওনাকে দিয়ে?
আমি বিডিও সাহেবের কাছে খবর জানাবো, এটা তদন্ত চাই আমি, বা আমার পঞ্চায়েত থেকে অফিসারদেরকে বলবো, আমি অবশ্যই এটা তদন্ত চাই। এখানে কার হাত আছে সেটা অবশ্যই তদন্ত চাই।
একটি আপনার বিরুদ্ধে অভিযোগ এসে কাটমানি আপনি 50% বা 60% টাকা নিয়ে এ ধরনের কাজ করেছেন, এ ব্যাপারে আপনি কি বলতে চান?
সেটা অভিযোগগুলো হলো ভিত্তিহীন।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
পরিচয় এবং আপনাদের পার্টির নামটা একটু বলবেন।
আমার পরিচয় হচ্ছে আমি কালিয়াচক ব্লক ওয়ানের ব্লক কমিটির সদস্য।
ও তো আমি শুনেছি যে কয়েকদিন আগে ওখানে একটা ট্যাঙ্ক তৈরি হয়েছে, তৈরি করছে। তো আজকে শুনলাম কি ট্যাঙ্কটা ধসে গেছে, ওরা ভেঙে গেছে। তো এখানে ওখানে দেওয়ার কথা ছিল 18 রড, দিয়েছে 8-এর রড। সেটা কাজকর্ম ভালো হয়নি। আর এখানে আমাদের যদুপুর অঞ্চলে আইএসএফের প্রধান আছে, ঠিকাদারের কাছে প্রায় 60%, 50%, 80% টাকা নিচ্ছে, এগুলো কাজ করাচ্ছে, কাজ ভালো হচ্ছে না। প্রধান আমরা জানা নাই, প্রধানের নাম হলো জাহিদ। বলছে কি উপরে কিছু ব্যবস্থা করা যাও না, খুব খারাপ হবে, খুব
আধিকারিক।
এটা নর্মাল কাজ হয়েছে
খারাপ, খুব খারাপ এটা।
পরিচয়?
আমি তৃণমূল অঞ্চল যুব সভাপতি আর নতুন একটা মেম্বার হয়েছে,
গ্রাম পঞ্চায়েত মেম্বার।
মানে গ্রাম পঞ্চায়েত মেম্বার, অঞ্চল যুব সভাপতি টিএমসি।
পানি ঢুকেছে আর রাতের এই ছিটা পড়া গেছে।
কি ছুটে পড়েছে?
ট্যাঙ্কি
নিচে তলা।
তলা গোটা ছিটা পড়ে গেছে, আগের দিকেও ছিটা পড়ে গেছে।
মেম্বারের কথা শোনে না,
এটা হয়ে গেল দেড় মাস বাড়িয়ে গেল।
আসছে বলার লোক আসছে, ডাকছি। হ্যালো
মেম্বার এত বলছে, মেম্বারের কথা শুনে না।
মিডিয়া আসছে, মিডিয়া আসছে, তুই আই. ওই মেম্বারের কথা শোনা না, আমি কই আই এলা কেমন কাম করছে।